নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য শপিং মলের তরফ থেকে আজকে আমি একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা অনেকে চাও শপিং মলে জব করবো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে এখানে তোমরা কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। মেল ফিমেল উভয় 8 ঘন্টা তোমাদের ডিউটি থাকবে টোটাল, এবং এখানে থাকা খাওয়ার জন্য রুম দেবে তোমরা যারা বাইরের জেলা থেকে এসে এখানে থেকে কাজ করবে, এবং এখানে সঙ্গে পিএফ, বোনাস, বিভিন্ন রকম ফেসিলিটি পাবে। এবং তোমরা যদি এখানে কাজ করো বন্ধুরা, তোমরা এখানে 17 থেকে 18,000 টাকা প্লাস প্রত্যেক মাসে বেতন পাবে। এটা তোমাদের মান্থলি বেতন বন্ধুরা, ভালো একটা বেতন। অবশ্যই তোমরা যদি চাও এখানে কাজটা করতে পারো। এবং বয়স তোমার হতে হবে 18 থেকে 40, অবশ্যই এই বয়সের মধ্যে হলে এখানে অনায়াসে আবেদন করতে পারবে। এছাড়াও যোগ্যতা, কোনো রকম যোগ্যতার প্রয়োজন নেই। অষ্টম শ্রেণীর ন্যূনতম যদি করে থাকো তাহলে তোমরা এই কাজের ক্ষেত্রে এলিজিবল। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত পাশেও তোমরা আবেদন করতে পারো। বিভিন্ন রকম পোস্ট রয়েছে, তোমাদের সমস্ত কোয়ালিফিকেশন অনুযায়ী তোমাদের এখানে পোস্টে তোমাদের কাজ দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। তো আবেদন প্রসেস কী রয়েছে? তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা, তোমাদের অবশ্যই সরাসরি ডাইরেক্টলি এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে অফিসের। সেই এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা কাজের বিবরণ জেনে বুঝে তারপর তোমরা যদি মনে হয় ভালো তাহলে কাজে যুক্ত হবে। তো আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই যদি মনে হয় আমার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এইচআরের নম্বর রয়েছে, অবশ্যই সেখান থেকে তোমরা কাজের বিবরণ জেনে নাও, এইচআরকে কল করে কাজটি তোমাদের বুক করে নাও। আশা করি বোঝাতে পারলাম। এরপরে যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কল করো বা কমেন্ট করে জানাও ভিডিওর কমেন্ট সেকশনে, সেখানে আমি তোমাদের রিপ্লাই করে দেবো।